শরীফের নাম হচ্ছে <clears throat> লাখো কোটি সালাম ইয়া শাফিআল মুজনবিন। কাসিদা শরীফের নাম হচ্ছে <clears throat> ঈদে মেরাজুন নবী, ঈদে মেরাজুন নবী। লাখো কোটি সালাম ইয়া শাফিআল মুজনবিন। আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ নবী, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। রজব মাসের 27 রজবী রাত্র, রজব মাসের 27 রজনী রাত্র ইসলামের ইতিহাসে মহান একমাত্র। 12 রবিউল আউয়াল মাসের পরে মেরাজ রজনী স্থান অনায়াসের ধরে। লাখো কোটি সালাম ইয়া শাফিআল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি উম্মে হানির ঘরে শরীয়তে বিশ্রামের কায়দা করে আল্লাহর হুকুমে জিব্রাইল আসলেন। নূর নবীজির কদম মোবারকে চুম্বন দিয়ে বিশ্রাম ভাঙ্গিলেন। লাখো কোটি সালাম ইয়া শাফিআল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি মেরাজ শরীফে যায়নি, দিদার চায়নি, আল্লাহ আশিক হয়ে আমন্ত্রণ করে নিয়েছেন। যাওয়া আর নিয়ে যাওয়া এক কথা নয়, বিষয়টির মধ্যে জ্ঞানী গুণীদের জন্য বিরাট কিছু রয়। লাখো কোটি সালাম ইয়া শাফিআল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজিকে সম্মান করা ফরজে আইন, বোরাক রফরফ পাঠিয়ে আল্লাহর গান গায়। জিব্রাইল আমিন গার্ড অফ অনার হিসাবে, ডাইনে বামে হাজার হাজার ফেরেশতা শ্রদ্ধা স্বভাবে। লাখো কোটি সালাম ইয়া শাফিআল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনে জয়গান কর। উম্মে হানির ঘর থেকে বাইতুল মুকাদ্দাস প্রথম স্তর। বাইতুল মুকাদ্দাসে এসে কি হলো এরপর? নূর নবীজি লক্ষ লক্ষ নবীদের ইমামতি করিলেন, জিব্রাইল সহ সমস্ত নবী রাসূলরা পিছনে নামাজ পড়িলেন। লাখো কোটি সালাম ইয়া শাফিআল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজির অজু মোবারকের পানি জিব্রাইল কোথায় হতে সংগ্রহ করেছেন তা আমরা জানি। অজু মুবারকের পানি জিব্রাইল, মিকাইল, ইসরাফিলের হাত হতে, বেহেশতের দারোয়ান রিদওয়ানের হাত হতে, সমস্ত হুরের মুখে মুখে রূপের পথে। লাখো কোটি সালাম ইয়া শাফিআল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মিরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর।
জিব্রাইল নূর নবীজির জন্য বেহেশতের পানি পোশাক নিয়ে আসিলেন। জিব্রাইল নূর নবীজির জন্য বেহেশতের পোশাক নিয়ে আসিলেন। খোদ খোদার পছন্দের সাজে নূর নবীজি সজ্জিত হইলেন। পৃথিবী সৃষ্টির আগে পোশাক বানাইলেন। স্বয়ং প্রভু ছিলেন টেইলার মাস্টার, জগৎবাসীকে জানাইলেন। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি যখন প্রথম আসমানের দ্বারে, নূর নবীজি যখন প্রথম আসমানের দ্বারে, জিব্রাইল তখন ফটকের কড়া নাড়ে। ফটকের দারোয়ান নবীজির আগমন জানতে পেরে নত শিরে কোটি কোটি ফেরেশতা নবীজির দিদারে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। সিদরাতুল মুনতাহার পরে জিব্রাইল নূর নবীজিকে একা ছেড়ে নূর নবীজি বলিলেন, কি হলো জিব্রাইল তোমার? জিব্রাইল উত্তরে, ইয়া রাসূলুল্লাহ, লাল দাগের বাইরে যাওয়ার ক্ষমতা নাই আমার, যদি এক জাররা পরিমাণ সামনে যাই তাহলে আপনার নূরের তেজে পুড়িয়ে হব ছাই। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজির জুতা মুবারকের ক্ষমতা, হযরত জিব্রাইলের অপারগতা। হযরত জিব্রাইল যেখানে ব্যর্থ, নূর নবীজির জুতা মুবারক সেখানে সার্থক। নূর নবীজির জুতা মুবারকের সম্মান জিব্রাইল তথা আরশ কুরসি সে মহান। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। রফরফ নামের যানবাহন নূর নবীজিকে করিলেন আরোহণ, সেটি ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী, আরশ কুরসি লৌহ কলম কুতুবে রাব্বানি। রফরফ নামের যানবাহন নূর নবীজিকে করিলেন আরোহণ, সেটি ছিল বড় পীর আব্দুল কাদের জিলানী, আরশ কুরসি লৌহ কলম কুতুবে রাব্বানি। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। আরশ মুআল্লা নূর নবীজির জুতা মোবারকের নিচে, এতে আরশ ধন্য হইল নূর নবীজির জুতা মোবারকের সাথে মিশে। নূর নবীজি চেয়েছিলেন জুতা মোবারক খুলে নিতে, আল্লাহ চায় নূর নবীজির ব্যবহৃত জিনিস হতে প্রেমের সুধা পান করিতে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজিকে দুলদুলা সাজাইয়া আল্লাহ নিজে আশেক হইয়া বাসর ঘর বানালেন আরশ মহল্লা, যাতে নির্জনে খেলতে পারেন প্রেমের খেলা। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা।
ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। মেরাজের রাত্রি নয়, দিদার এলাহি রাত্রি। আমি অধম বলি দিদারে রাসূলের রাত্রি। আল্লাহ নূর নবীজি দিদার চেয়েছে এবং পেয়েছে, কারণ আল্লাহ নিজে আশেক, নূর নবীজি মাসুক। আল্লাহ নবীজির প্রেমে পড়েছে, নবীজির প্রেমে ফানা হয়ে গেছে। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহ দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি আল্লাহর ছায়া হয়, সকালে সূর্যের আলোতে লম্বা হয়ে তা রয়, বেলা 12 ঘটিকার সময় ছায়া গায়ের ভিতরে ঢুকে যায়। মেরাজ রজনীতে আল্লাহ রাসূল তদ্রূপ এক হয়ে যায়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহ দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজি সময়ের প্রাণ এবং সমস্ত দুনিয়ার জান। এই দুনিয়া অচল মন্তর, তিনি যখন ওই দুনিয়াতে চলে যান, আবার যখন ফিরে এসেছেন, তখন থেকে চালু হয়েছেন। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহ দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। এ দুনিয়ার এক মুহূর্ত সময় যায়নি, অথচ ও দুনিয়ার 27টি বছর শেষ হয়নি। এই দুনিয়ার 27 বছর হলে এই দুনিয়ার কত বছর হবে? লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। ফাকানা কাবা কাউসাইন আও আদনা, এক হয়ে গেছে, কেননা আল্লাহ নবীতে ফানা। প্রেমের অঙ্কে একে একে এক নয়, প্রেমের অঙ্কে একে একে দুই নয়, আল্লাহ নবীর প্রেম একে একে এক হয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। পাঞ্জেগানা সালাতের মালিক হুজুর পাক নূর নবীজি, কেননা মেরাজের রাত্রিতে আল্লাহ নূর নবীজিকে উপঢৌকন হিসাবে গিফট করেছেন, তা আমরা জানি। গিফট যাকে দেওয়া হয় সে মালিক হয়। পাঞ্জেগানা সালাতে নূর নবীজির কদম শরীফে দিতে হয় সালাম। পাঞ্জেগানা সালাতে নূর নবীজির কদম শরীফে দিতে হয় সালাম। এই সালামের মাধ্যমে নূর নবীজির সাথে আশেকের হয় দিদার, প্রমাণ পাক কালাম। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন, আসসালামু আলাইকা ইয়া নবী। নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। আল্লাহর সাথে নয়, নূর নবীর সাথে দিদার, তাতে খুলে যায় মুমিনের দিলের দ্বার। আল্লাহর সাথে নয়, সালাতে নূর নবীজির সাথে হয় মেরাজ, যা সমস্ত এবাদতের রাজা রাজ। নূর নবীজির প্রেম মহাব্বত রাজি খুশি ছাড়াই সমস্ত এবাদতের কাজ। সওয়াবের আশা থাকলে আল্লাহ সওয়াবের আশা থাকলে আল্লাহ নবী তাতে নয় নারাজ। সওয়াবের আশা থাকলে আল্লাহ নবী তাতে নয় রাজ। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহ দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনে জয়গান কর। সালাত যদি সবচেয়ে বড় ইবাদত হয়, তাহলে এই ইবাদতের মূলে নূর নবীজি দিদার হয়। নূর নবীজি দিদার দুরুদ সালাম মিলে যদি, নূর নবীজি দিদার দুরুদ সালামে মিলে হাদিস শরীফে কয়, তাহলে দুরুদ ও সালাম সবচেয়ে বড় ইবাদত হয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনিবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহ দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনে জয়গান কর। ও বিশ্বের আশেকান হয়ে যাও সাবধান, এই বান্দা রাসূলের কথা অন্তরে করে নাও গাথা। আগে নূর নবীজির সাথে মেরাজ ও দিদার করো, পরে চান্দে পাঞ্জেগানা সালাত ধরো। আগে নূর নবীজির সাথে মেরাজ বা দিদার করো, পরে সালাতে নূর নবীজিকে দেখে সেজদা করো। এটাই সিদ্দিক ফানাওয়ালা সালাতের হাকিকত, এ ভিন্ন হবে না তোর মারফত। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। মেরাজ যদি আল্লাহ নবীর মহাবাসর ঘর, মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, গুপ্ত তত্ত্ব মারফতের আলাপ, তাতে আলোচনা হয় 60,000 গোপন কালাম। 60,000 কালাম জানা যায় সিনা থেকে সিনা, তা নূর নবীজির প্রেমের মাধ্যমে যায় কিনা। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। নূর নবীজির অধীনে সমস্ত সৃষ্টি স্রষ্টা রয়, এ কথা স্বয়ং রাব্বুল আলামিন রব কয়। কেননা স্বয়ং রাব্বুল আলামিন রব তার বাইরে নয়। এটাই আমার মেরাজ শরীফের শেষ কথা হয়। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর। লাখো কোটি সালাম ইয়া শাফিয়াল মুজনবিন। আসসালামু আলাইকা ইয়া নবী, নূর নবীজি আল্লাহর দিদারের ছবি। মেরাজ মানে আল্লাহ নবীর মহাবাসর ঘর, মুক্তি চাইলে তাদের মিলনের জয়গান কর।